শিক্ষার্থী বন্ধুরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে সংশোধিত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আপনারা জানতে পারবেন আবেদন কবে থেকে, ভর্তি পরীক্ষা কবে, যোগ্যতা কত লাগবে, সব কিছু বলার কিন্তু চেষ্টা করব। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, তাহলে কিন্তু আশা করি বুঝতে পারবেন। তো চলেন শুরু করা যাক। তো দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এই ভর্তি বিজ্ঞপ্তি সংশোধিত যেটি, তো ভর্তি বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে লেখা আছে আবেদনের সময়সীমা 2 জানুয়ারি 2025 তারিখ বেলা 2টা 30 মিনিট থেকে 21 জানুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ জানুয়ারি মাসের 2 তারিখ থেকে শুরু হবে এবং 21 জানুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু অনায়াসে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে। তো তারা কিন্তু এটি সার্কুলারে সংশোধিত ভর্তি বিজ্ঞপ্তি যেটি রয়েছে এটি কিন্তু তারা প্রকাশ করেছে এভাবে। তো আবেদনের সময়সীমা কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই আবেদন ফি কিন্তু অনলাইনের মাধ্যমে দিতে হবে। সেক্ষেত্রে দেখেন লেখা আছে আবেদন ফি অনলাইনে debit card, credit card, mobile banking সেবা ব্যবহার করে নিম্নোক্ত হারে কিন্তু আবেদন ফি প্রদান করতে হবে। তো সেক্ষেত্রে এ, বি, সি এবং ডি ইউনিটের প্রতিটির জন্য কিন্তু 700 টাকা করে দিতে হবে। এ, বি, সি, ডি ইউনিটের জন্য 700 টাকা এবং ই ইউনিটের জন্য কিন্তু 600 টাকা, C unit, C1 unit এবং institute of business administration IBA JU প্রতিটির জন্য কিন্তু 500 টাকা করে দিতে হবে অনলাইন ফি অর্থাৎ আবেদন ফি। আশা করি বুঝতে পেরেছেন, এটুকু কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো আবেদন ফির সাথে 1.2% সার্ভিস চার্জ কিন্তু আবেদনকারীকে প্রদান করতে হবে সকল ইউনিটের ক্ষেত্রে প্রযোজ্য এটা। আশা করি বুঝতে পারছেন, এটুকু কিন্তু তারা লিখে দিয়েছে। তো সেক্ষেত্রে দেখেন ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ তারা কিন্তু জানিয়েছে 9 ফেব্রুয়ারি। ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ প্রকাশ করেছে 9 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 19 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে শুক্রবার ও শনিবার ব্যতীত ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো ভর্তি পরীক্ষা আপনাদের কিন্তু 9 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারির মধ্যে হবে, এটি তারা কিন্তু সম্ভাব্য একটি তারিখ প্রকাশ করেছে। তো সেক্ষেত্রে শুক্রবার এবং শনিবার ব্যতীত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে চূড়ান্ত তারিখ এবং সময়সূচি পরবর্তীতে কিন্তু যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পাওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আমরা চলে আসবো এবার ন্যূনতম যে যোগ্যতা, 1 নম্বর দেখেন যোগ্যতা কত লাগবে, তো এটি কিন্তু তারা লিখে দিয়েছে। তো ক নম্বর দেখেন লেখা আছে 2021 সাল ও তার পরবর্তী বছর সমূহের মাধ্যমিক সমমানের পরীক্ষা এবং 2023 ও 24 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো খ নম্বরে দেখেন শর্ত সমূহ তারা লিখে দিয়েছে মাধ্যমিক সমমান ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা চতুর্থ বিষয় সহ মোট জিপিএ কিন্তু গণনা করা হবে। তো গ নম্বরে দেখেন লেখা আছে গ ইউনিট গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ এবং institute of information technology IT মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় মোট জিপিএ কিন্তু 8.50 হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং পৃথকভাবে ন্যূনতম কিন্তু জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই শর্ত সাপেক্ষ থাকা অবস্থায় যদি আপনার যদি এই শর্ত আপনি যদি পূরণ করতে পারেন যে আপনার 8.50 যদি হয় এবং পৃথকভাবে ন্যূনতম জিপিএ যদি 4 পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তো বি ইউনিটের দেখেন লেখা আছে সামাজিক বিজ্ঞান অনুষদ, তো বি ইউনিটের সামাজিক বিজ্ঞান অনুষদ, সি ইউনিট কলা ও মানবিক অনুষদ, আইন অনুষদ ও তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট ই ইউনিটে দেখেন লেখা আছে বিজনেস স্টাডিজ অনুষদ। তো এখানে কিন্তু আপনারা 8 পয়েন্ট অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার বিজ্ঞান শাখার জন্য কিন্তু মোট জিপিএ লাগবে 8 পয়েন্ট এবং মানবিক ব্যবসায় শাখা অন্যান্য শাখার জন্য কিন্তু শিক্ষা শাখার জন্য কিন্তু লাগবে 7.50। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে উভয় পরীক্ষায় পৃথকভাবে কিন্তু 3.50 থাকতে হবে। C1 ইউনিটের ক্ষেত্রে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষা মোট জিপিএ 7 পয়েন্ট থাকতে হবে। সেক্ষেত্রে পৃথকভাবে ন্যূনতম 3.50 থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ডি ইউনিট এবার দেখে নেব। ডি ইউনিটে কিন্তু 9 পয়েন্ট হতে হবে, পৃথকভাবে 4 পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। Institute of business administration IBA, তো এখানে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার জন্য বিজ্ঞান শাখার জন্য 8.50 এবং যদি আমরা দেখে নিই মানবিক বিভাগ এবং ব্যবসায়িক শিক্ষা অন্যান্য শাখার জন্য কিন্তু 8 পয়েন্ট থাকতে হবে, সেক্ষেত্রে পৃথকভাবে কিন্তু 4 পয়েন্ট থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন এই কয়েকটি ইউনিটের কিন্তু যোগ্যতা সম্পর্কে, ন্যূনতম যে যোগ্যতা, আবেদনের যোগ্যতা, এটি সম্পর্কে কিন্তু বুঝতে পেরেছেন। তো এখানে আবেদন ফি কিন্তু 700 টাকা, ABCD ইউনিটের জন্য 700 টাকা এবং ই ইউনিটের জন্য কিন্তু 600 টাকা। তো এগুলো কিন্তু আমি পূর্বে বলে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি ভালো থাকবেন। এরকম ভর্তি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।